তাই নয়, আমার কাছ থেকে কুকুর নিলে আপনারা কিন্তু লাইফ টাইমের ব্রিড গ্যারেন্টি পেয়ে যাবেন। দেখুন জার্মান স্পিচ পিওর ডেফিনেশন হচ্ছে এটা, পুরো দু হাতে ধরে রাখতে পারছি না। বলেছে দাদা আমি তিন হাজার টাকায় স্পিচ পেয়ে গেছি, চার হাজার টাকায় স্পিচ পেয়ে গেছি, কিন্তু আলটিমেটলি দেখা গেল সেটা কিন্তু লং টার্মের জন্য আপনাদের কিন্তু ক্ষতি করলো। কোনো হাট আপনাকে কিন্তু লাইফ টাইমের ওয়ারেন্টি বা গ্যারেন্টি কোনো দিনও দেবে না। নমস্কার, পেটস গ্যালারি আরও একটা ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ আজকে আরও নতুন কিছু ব্রিড এসছে আমাদের কাছে, সেগুলো দেখাবো। কিন্তু ব্রিডের সংখ্যাটা কিন্তু খুব একটা বেশি না, কিন্তু কোয়ালিটি খুব দারুণ। কারণ মেনলি আপনারা আপনার আমার কাছে কোয়ান্টিটি কিন্তু বেশি পাবেন না, কোয়ালিটিটাই ভালো পাবেন। আর আমি শুধু কুকুর বিক্রি করি তাই নয়, আমার কাছ থেকে কুকুর নিলে আপনারা কিন্তু লাইফ টাইমের ব্রিড গ্যারেন্টি পেয়ে যাবেন। এবং দশ দিনের মধ্যে যদি আপনার ব্রিডের কোনো প্রবলেম হয়, হেলথ প্রবলেম হয়, সেটা কিন্তু আমরা পুরোটা গ্যারেন্টি দিয়ে থাকি। তো চলুন ভিডিওটা বেশি লং করবো না, প্রথমে শুরু করি বাচ্চা দেখানো থেকে। আর এই ভিডিওর মধ্যেই আপনাদের বেশ কিছু কথা বলার আছে। যারা প্রথম ফার্স্ট টাইম কুকুর নেবেন ভাবছেন, লো বাজেটের চক্করে তারা ভুল জায়গা থেকে পাপি কালেক্ট করে নেন, তাদের জন্য এই ভিডিওর মাধ্যমে আমি কিছু কথা শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। প্রত্যেকবার যেটা দিয়ে স্টার্ট করি, এবারও কিন্তু সেই ব্রিডটা দিয়ে স্টার্ট করছি। দেখতে পাচ্ছেন জার্মান স্পিচ, একদম অরিজিনাল কিন্তু এটা জার্মান স্পিচ। এই যে বডি কালার দেখুন, বডি কোড দেখুন, এই যে টেল, খুব হেভি বাচ্চা আছে কিন্তু। এর বয়স আজকে বিয়াল্লিশ দিন। অনেকেই জার্মান স্পিচ পিওর কোনটা চিনতে পারেন না, তাদের জন্য বলি দেখুন জার্মান স্পিচ পিওর ডেফিনেশন হচ্ছে এইটা, পুরো একদম ফ্লাফি হবে, টেডি বিয়ারের মতন কোয়ালিটি দেখতে পাচ্ছেন। বিয়াল্লিশ দিনে এরকম কোয়ালিটি, তাহলে ভাবুন যখন এ পুরো ফুল ওর গ্রোথটা আসবে তখন ওর কীরকম কোয়ালিটিটা আসবে। যারা ফার্স্ট টাইম ঘরের জন্য একটা কুকুর নেবেন ভাবছেন, এটা কিন্তু তাদের জন্য বেস্ট অপশন। অনেকেই আছেন যারা ফার্স্ট টাইম ঘরে রাখবেন ভাবছেন, একটু লো বাজেটের মধ্যে, মেনটেনেন্সটাও কম হবে, তারা কিন্তু এই ব্রিডটা একবার দেখতে পারেন। খুব সুন্দর, বেশি মেনটেনেন্সও হয় না, এদের পিছনে খরচাও কম এবং রোগ ব্যাধিও খুব খুব খুবই কম আসে। তাই যারা দেখছেন প্রথমবার একবার আসুন, বাচ্চাগুলো দেখুন সামনে থেকে, দেখে পছন্দ হলে নেবেন, নাহলে আমাদের কাছে আরও তো ব্রিডের অপশন আছেই। ভিডিওর শুরুতেই যেটা আপনাদেরকে বলেছিলাম, আমি আপনার নতুন যারা কুকুর রাখবেন তাদের জন্য কিছু কথা শেয়ার করব। যারা ফার্স্ট টাইম নেবেন ভাবছেন কুকুর, সে সেটা যেখান থেকেই হোক, আপনারা তো মেনলি ইউটিউব থেকেই দেখে ভিডিওটা পারচেস করেন। তো আমি আপনাদেরকে বলবো যে যে কোনো দোকান থেকে অথবা জেনুইন পেট শপ অথবা জেনুইন ব্রিডারের থেকে বাচ্চাগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। কারণ অনেকেই দেখেছি আপনাদের মধ্যে কিছু ভিউয়ার সস্তা দামের চক্করে সস্তা দামের চক্করে হাট থেকে, যে নতুন হাটগুলো খুলেছে সেই হাট থেকে পাপি কালেক্ট করে নেন। অনেকে আমাকে বলেছে দাদা আমি তিন হাজার টাকায় স্পিচ পেয়ে গেছি, চার হাজার টাকায় স্পিচ পেয়ে গেছি, কিন্তু আলটিমেটলি দেখা গেল সেটা কিন্তু লং টার্মের জন্য আপনাদের কিন্তু ক্ষতি করলো। কীরকম? সেই ব্রিডগুলোর মধ্যে দেখা যায় ভিতরে জেনেটিক্যালি কোনো প্রবলেম থাকে অথবা হেলথ অনেক ইস্যু আসে, কিছুদিনের মধ্যে সে বাচ্চাটা অসুস্থ হয়ে যায়, এরকমও অনেক রিপোর্ট এসেছে আমাদের কাছে। ম্যাক্সিমাম আমার দোকানে পেশেন্ট আসে তো এরকমই পেশেন্ট আসে। তো আমি বলবো আমার থেকে নিতে হবে এরকম কোনো মানে নেই, বর্ধমানে আরও দোকান আছে অথবা আপনাদের এরিয়াতে আরও অনেক দোকান আছে, সেখান থেকে নিন। কারণ কোনো হাট আপনাকে কিন্তু লাইফ টাইমের ওয়ারেন্টি বা গ্যারেন্টি কোনো দিনও দেবে না। আপনি যখন হাট থেকে নিয়ে বাচ্চাটা বেরিয়ে গেলেন, সাথে সাথে কিন্তু বাচ্চাটার কোনো গ্যারেন্টি, হেলথ কোনো রকম ইস্যু তারা সহ্য করবে না বা মেনে নেবে না। আপনি যদি বলেন যে একদিন পরে যে বাচ্চাটা এরকম প্রবলেম হয়েছে, তারা কিন্তু পুরোপুরিভাবে ডিনাই করে দেবে। তো যারা চাইছেন জেনুইন ব্রিড নেবেন এবং হেলদি হবে, আপনার বাড়িতে গিয়ে একটা বাচ্চা দশ থেকে বারো বছর সুস্থভাবে থাকবে, তারা অবশ্যই আমার এই ডিসক্রিপশানে বা নিচে যে নাম্বারটা আছে নাম্বারটায় কল করুন। বেস্ট কোয়ালিটি পাপিসের জন্য আমার কাছে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন আমরা আমার হাতে আপনারা দুটো জার্মান স্পিচ দেখতে পাচ্ছেন, এই দুটোই কিন্তু পিওর জার্মান স্পিচের উপরে। কোয়ালিটি আপনাদের চোখের সামনে। এই হচ্ছে বডি কোট, এই যে ফুল হেভি বাচ্চা, আমি কিন্তু দু হাতে ধরে রাখতে পারছি না এগুলো। এইটার বয়স আজকে বিয়াল্লিশ দিন, এইটার বয়স আজকে আটত্রিশ দিন। আর এই দুটোই দাম রেখেছি আমি সাড়ে ছ হাজার টাকা করে, কারণ এই দুটোই মেল আছে, দুটোই ছেলে আছে। যারা ফিমেল চাইছেন ফিমেলও আমার কাছে অ্যাভেলেবেল আছে, ফিমেলও পেয়ে যাবেন। ফিমেলের দাম পড়বে এই কোয়ালিটির ফিমেল ছ হাজার টাকা। কোয়ালিটি দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এরকম কোয়ালিটির বাচ্চা, যারা ভাবছেন একটু ভালো কোয়ালিটির মধ্যে স্পিচ নেবেন, আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three two zero nine double seven nine eight. Phone নাম্বারে ফোন করুন, ফোন করে নিজেদের পছন্দের বাচ্চাটা বুক করুন। যদি আপনারা কেউ বাইরে থেকেও ভিডিওটা দেখেন সেটাতেও কোনো চিন্তার বিষয় নেই, আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারিও আছে, খুব নমিনাল চার্জেসের মধ্যে আপনাদের ডোর স্টেপ ডেলিভারিও কিন্তু পেয়ে যাবেন। চলুন এবার নেক্সট ভিডিওটা, নেক্সট যে ব্রিডটা আছে সেই ব্রিডটা দেখাই। নেক্সট আমার হাতে চলে এসেছে খুব কিউট একটা ল্যাব্রাডরের পাপি, খুব অ্যাক্টিভ কিন্তু দেখছেন, ঠিক করে তাকাচ্ছেও না। এই যে কোয়ালিটি, ফুল হেভি শর্ট টেলের মধ্যে। এই যে ফেস স্ট্রাকচার দেখুন, বোন স্ট্রাকচার দেখুন। বয়স কিন্তু বেশি না, বয়স আজকে মাত্র আটত্রিশ দিন। আর এইটা ফিমেল আছে, সেম লিটারে মেল চাইলে মেলও পেয়ে যাবেন, আমার কাছে মেলও অ্যাভেলেবেল আছে, মেলও কিন্তু সেম বয়স। আর এই ফিমেলটা আমি দাম রেখেছি মাত্র সাড়ে দশ হাজার টাকা। কেউ যদি মেল চান, মেলটা আপনাকে দেখাচ্ছি। এই যে এটা মেল, যেটা বললাম আপনাদেরকে ভিডিওতে, সেম লিটারের, এরও বয়স কিন্তু আটত্রিশ দিন, বডি ওয়েট কিন্তু প্রায় চার কিলো প্লাস। পুরো বোন স্ট্রাকচার দেখুন, ফেস দেখুন কতটা পাঞ্চ এবং ব্রড ফেস, একদম শর্ট টেলের মধ্যে। এর কিন্তু দাম আছে, মেলের দাম পড়বে আপনাদের বারো হাজার টাকা। এটা ফিমেল আছে আমার বাঁ হাতেরটা, এবং এইটা মেল আছে। কোয়ালিটি দেখছেন, যারা একদম ভালো কোয়ালিটির ল্যাব চাইছেন ফোন নাম্বারটায় ফোন করুন, আর যদি ডেলিভারি চান ডেলিভারিও আপনারা পেয়ে যাবেন।